আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি আমার কথা শুনবার জন্যে। আমাদের বাংলাদেশে জাতীয় নির্বাচন কবে হবে এটি নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা রয়েছে, এটি নিয়ে আলাপ আলোচনা হবে, এটি স্বাভাবিক। যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশে একটি নিরপেক্ষ জাতীয় নির্বাচন সংগঠিত হচ্ছে তার আগ মুহূর্ত পর্যন্ত জাতীয় নির্বাচন নিয়ে আলোচনা আছে এবং থাকবে। তবে কবে জাতীয় নির্বাচন হবে কবে হবে না এ নিয়ে যে কাদা ছোড়াছুড়ি তৈরি হয়েছে তাতে কিন্তু রাজনৈতিক মাঠ উত্তপ্ত হতে শুরু করেছে, অনেকেই এমনটাই মনে করছেন। এখন এই আলোচনার সাথে আরও একটি আলোচনা যুক্ত হলো, সেটি হলো ফ্যাসিস্ট। ফ্যাসিস্ট কারা, স্বৈরাচার কারা? আমরা যদি এই মুহূর্তে স্বৈরাচারের কথা বলি, ফ্যাসিস্টের কথা বলি, তাহলে বলতে হবে শেখ হাসিনার কথা। সকলেই শেখ হাসিনাকে ফ্যাসিস্ট, স্বৈরাচার সরকার বলে থাকে, স্বৈরাচার মানুষ বলে থাকে। তার দ্বারাই বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ স্বৈরাচারিতা হয়েছে। তিনি বাংলাদেশের মানুষের উপরে ব্যাপক জুলুম, অত্যাচার, নির্যাতন করেছেন, রাজনৈতিক দলের উপরে নির্যাতন করেছেন। অন্যদিকে আরও একটি নাম রয়েছে, সেটি হলো এরশাদ। হুসাইন মোহাম্মদ এরশাদকেও স্বৈরাচার বলা হয়, স্বৈরাচার চাচা বলে অনেকেই আখ্যায়িত করে থাকেন। সেই হুসাইন মোহাম্মদ এরশাদকে টপকিয়ে এই মুহূর্তে স্বৈরাচারের খেতাব বহন করেছেন শেখ হাসিনা। এই পর্যন্ত কিন্তু আমরা জানি। এই পর্যন্ত যদি সীমাবদ্ধ থাকতো তাহলে আর এই নিয়ে কথা বলার প্রয়োজন ছিল না। এটি এখন নতুন করে অন্যদিকে মোড় নিচ্ছে। প্রকৃতপক্ষে স্বৈরাচার কারা এই নিয়ে আলোচনা চলছে। কেউ কেউ বলছেন শেখ হাসিনা স্বৈরাচার, কেউ তো বলে থাকেন শুধু এরশাদ স্বৈরাচার। এখন বিএনপির পক্ষ থেকে এবং অন্যান্য বেশ কিছু রাজনৈতিক দল থেকে ইঙ্গিত করা হচ্ছে, এই যে নতুন রাজনৈতিক দলটি গঠন হলো, ছাত্ররা যে নতুন রাজনৈতিক দলটি গঠন করলো, নাহিদ ইসলাম যে দলের নেতৃত্ব দিয়েছে, সেই দলটির আচরণ হলো ফ্যাসিস্টের আচরণ, স্বৈরাচারী আচরণ। এই নতুন রাজনৈতিক দল অর্থাৎ জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে সারজিস আলম যে ধরনের কথা বলে থাকেন, হাসনাত আবদুল্লাহ যে ধরনের কথা বলে থাকেন, তাদের কথার সাথে স্বৈরাচারের কথার মিল খুঁজে পেয়েছেন অনেক রাজনৈতিক ব্যক্তিবর্গ। অনেকে বলছেন হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম যে ধরনের কথাবার্তা বলে থাকেন, নির্বাচন নিয়ে যেরকম বিষোদ্গার করে থাকেন, তারা যেভাবে একতরফা ক্রেডিট নেওয়ার চেষ্টা করেন, এটিই হলো স্বৈরাচারের প্রকৃত আচরণ, এটি হলো স্বৈরাচারী মনোভাব। সারজিস আলম গতকালকে জাতীয় নির্বাচন নিয়ে একটি কথা বলেছেন, এতে কিন্তু অনেকেই আশাহত হয়েছেন, অনেকে অনেক ক্ষুব্ধ হয়েছেন, ক্ষুব্ধ হওয়ার মতোই কথা বলেছেন সারজিস আলম। সারজিস আলমের সেই কথাকে বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে এটি হলো স্বৈরাচারী, এই আচরণটি হলো স্বৈরাচারী আচরণ, এই স্বৈরাচারী আচরণ করছে এই ছাত্র সমন্বয়করা। এখন তার সমন্বয়ক নেই, তারা এখন নতুন রাজনৈতিক দল গঠন করেছে। এই রাজনৈতিক দলের নেতাকর্মীরা যে ধরনের কথাবার্তা বলে থাকেন, এইগুলোই হলো স্বৈরাচারের চরিত্র। সারজিস আলম কি বলেছেন?
শেখ হাসিনা ও আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশের কোনো মানুষ, কোনো রাজনৈতিক দল ভুল করেও যেন নির্বাচনের কথা না বলে। অর্থাৎ শেখ হাসিনার বিচার না হওয়া পর্যন্ত, আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশের কোনো লোক, কোনো রাজনৈতিক দল যেন ভুল করেও নির্বাচনের কথা মুখে না তোলে। নির্বাচনের কথা মুখে তোলা যাবে না যতদিন পর্যন্ত শেখ হাসিনার বিচার সাধিত না হয়। এখন কথা হলো, আন্তর্জাতিক মানদণ্ড বজায় রেখে যদি কারো বিচার করা হয়, সেটি কি অল্প দিনে সম্ভব? এক বছর দুই বছরের মধ্যে সম্ভব তাকে দোষী সাব্যস্ত করা আন্তর্জাতিক মানদণ্ড বজায় রেখে? শেখ হাসিনার বিরুদ্ধে যে ধরনের অভিযোগ রয়েছে, মানবতা বিরোধী অপরাধের অভিযোগ রয়েছে, দুর্নীতির অভিযোগ রয়েছে, গুম খুনের অভিযোগ রয়েছে, সেগুলো তো প্রমাণ করতে হবে। আর প্রমাণ করা কি এতই সহজ? বললেই হয়ে যা, মুখের কথা এটি অনেকের কাছে মুখের কথা হতে পারে। আপনি যদি আন্তর্জাতিক মানদণ্ড বজায় না রেখে বিচার করেন, একতরফা বিচার করতে চান, তাহলে এটি খুব বেশি সময়ের প্রয়োজন নেই, এখানে বেশি সময় ক্ষেপণ করার দরকার নেই। তাকে নিয়ে আসেন, এনে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দেন, সব সমাধান। এছাড়া তাকে দ্রুত সময়ের মধ্যে বিচার করার আর কোনো প্রক্রিয়া তো নেই। এখন শেখ হাসিনার বিচার হবে কবে, তখন জাতীয় নির্বাচন হবে, আর এতদিন সরকার কে থাকবে? আপনারা হাসনাত আবদুল্লাহ, সারজিস আলমরা, তারা এখন নতুন রাজনৈতিক দল, তাদেরকে এখন আর সরকারের অংশ বলা যাবে না। কিন্তু কেউ কেউ বলছেন এটি কিংস পার্টি। এখানে আরেকটি বিষয় রয়েছে, এই হাসনাত আবদুল্লাহ, সারজিস আলমরা ভাবছে যদি বিএনপি ক্ষমতায় আসে শেখ হাসিনার বিচার নাও হতে পারে, শেখ হাসিনা ক্ষমা পেয়ে যেতে পারেন, বিএনপির পক্ষ থেকে তাকে হয়তো বা শাস্তি দেওয়া হবে না, তাকে আইনের আওতায় আনা হবে না। আমি এখানে একটি বিষয় স্পষ্ট করি, সেটি হলো যারা এখন ভাবছেন বিএনপি আওয়ামী লীগের প্রতি দুর্বলতা রয়েছে, আওয়ামী লীগকে বিএনপি চাচ্ছে বা শেখ হাসিনা ফিরে আসুক এটি বিএনপি চাচ্ছে, তাদেরকে বলবো আপনাদের রাজনৈতিক দূরদর্শিতার অভাব রয়েছে। আপনারা ওই অর্থে রাজনৈতিক সেই কূটকৌশল সম্পর্কে কোনো ধারণা নেই। রাজনীতিতে কেউ কখনো কাউকে ছাড় দেয় না। এখন যে বিএনপি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাচ্ছে না, আওয়ামী লীগ নিষিদ্ধ হোক এটি চাচ্ছে না, এটি একটি রাজনৈতিক কৌশল। কিন্তু বিএনপি ক্ষমতা গেলে আওয়ামী লীগকে ক্ষমা করে দেবে, আওয়ামী লীগের নেতাকর্মীরা বাড়িতে নাক ডেকে ঘুমাবে, শেখ হাসিনা ক্ষমা পেয়ে যাবে, শেখ হাসিনা বাংলাদেশে এসে অনায়াসে রাজনীতি করবে, এটি যারা ভাবছেন তারা এখনো ঘুমের মধ্যে স্বপ্ন দেখছেন। বাস্তবিক রাজনীতিতে এটি অসম্ভব। কারণ হলো বিএনপির পক্ষ থেকে যে বলা হয় তাদেরকে গত পনেরো বছর অত্যাচার নির্যাতন করা হয়েছে, বিএনপির চেয়ারপারসনকে বিনা দোষে কারাভোগ করতে হয়েছে, এগুলো কি বিএনপি ক্ষমা করে দেবে?
এমনই আপনাদের চিন্তা ভাবনা, এমনই আপনারা ভাবছেন। বিএনপি এখন একটি রাজনৈতিক কৌশল নিয়েছে, এটি একটি রাজনৈতিক কৌশল, কিন্তু বিএনপি কখনোই বি আওয়ামী লীগকে ক্ষমা করবে না, কখনোই শেখ হাসিনাকে ক্ষমা করবে না, এটি আমি হলফ করে বলতে পারি। তবে যাই হোক, এখন মনে হচ্ছে শেখ হাসিনার চেয়ে বড় শাসক, শেখ হাসিনার চেয়ে বড় স্বৈরাচার, শেখ হাসিনার চেয়ে বড় ফ্যাসিস্ট আমাদের বাংলাদেশে মাথাচাড়া দিয়ে উঠেছে। এটি রাজনৈতিক ব্যক্তিদের কথা, রাজনৈতিক দলের কথা থেকেই প্রমাণিত হয়। সারজিস আলম এখানে যে কথাটি বলেছেন এতেই প্রমাণিত হয় কারা ফ্যাসিস্ট, কারা স্বৈরাচারী। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।